হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো বিশ্বকর্মার আগের দিন, মানে পুজোর আগের দিন, এই যে সংক্রান্তির আগের দিন, এই যে সব রান্নাঘরটা একটু পরিষ্কার করবো ভেবেছিলাম, এই জন্য লেগে পড়েছি কাজে। প্রথমে তো এই যে ঝুলটা আমার ভাগ্নি ঝাড়ছে, তারপরে টেবিলটা ওই যে মুছছে। আমি বলছি আমাকে দে, বলছে না আমি করব। বলতে আমি আবার শুকনো একটা ও জল দিয়ে মুছেছিল, তারপরে আমি একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি টেবিলটাকে। তারপরে এই যে চেয়ার টিয়ারগুলোকে ভালো করে মুছে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে যত সব ছিল সব কিছু দুজন মিলে বের করে নিয়েছি। আর ওখানে দাঁড়িয়ে ছিল, আমি বলছি একটু হাতে হাতে কর, আর আমি একা করবো না, কেন ব্লগটা তো দুপুর থেকে স্টার্ট করেছি। তো রান্না বান্না সব করার পর তারপরে হচ্ছে এইসব মানে পরিষ্কার করা শুরু করেছি। তাই জন্য অনেকটা দেরি হয়ে যাবে খাওয়া দাওয়া করতে, এই জন্য বলছি হাতে হাতে করে নিলে তাড়াতাড়ি হবে। তারপরে দেখো সব জিনিসগুলো বাইরে বের করে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরটা ভালো করে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। কীরকম মানে ঝুলটা ঝেড়েছিলাম এই জন্য নোংরা হয়ে গেছে। আর ওই দুটা বাটাম হচ্ছে এই বাসন রাখা খাঁচা কিনে এনেছি, ওইগুলোই হচ্ছে যে টাঙাবো বলে নিয়ে আসা হয়েছে। এই জন্য ওই দুটাকে সাইড করে রাখছি, দেখি কোনটা লাগে সেটাই কিন্তু করা হবে, মানে লাগানো হবে। তারপরে আমি ভালো করে, আর কত ময়লা বেরিয়েছে, মানে যতই পরিষ্কার করি ততই যেন বেরায়। আর তারপরে ভালো করে নোংরাগুলোকে ভালো করে তুলে নিচ্ছি। আর এই যে ভিডিওগুলো করছি, মানে তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। তারপরে যে লাতা দেবো বলে এই যে মাটি আমি নিয়ে এসেছি, দিয়ে যে ভালো করে গামলাতে গুলে নিচ্ছি। এই গামলাটা আমাদের লাতা দিয়ে গামলাই, এই জন্য ভালো করে গুলিয়ে এই যে লাতা দিতে লেগে গেছি। আস্তে আস্তে সব মানে লাতা দেওয়া হচ্ছে। আর লাতা দিতে আমার এত কষ্ট হয় কেন, রোগা পাতলা মানুষ হলে মানে অন্যরকম, কিন্তু আমি যে মোটা, এই জন্য আমার বেশিক্ষণ এরকম বসে উবু হয়ে বসে আমি যে লাতা দেবো সেটা আমি পারছি না। কখনো মানে বসে লাতা দিচ্ছি, কখনো আবার মানে দাঁড়িয়ে লাতা দিচ্ছি, এরকমই হয়ে যাচ্ছে, আর কি করব। তারপরে হচ্ছে যে ওভেনটাকেও সরিয়ে নিয়েছি, দিয়েছি লাতা দিয়ে শুরু করে দিয়েছি। আর তোমাদের মানে কীরকম লাগে অবশ্যই জানিও। তারপরে এই দেখো আমরা মানে পুরো সুন্দর করে লাতা দিয়েছি, কত সুন্দর লাগছে না? পয় পরিষ্কার করে রাখলে সত্যি মাটির ঘরও যে সুন্দর হয় না, মানে না করলে বোঝা যায় না। তারপরে এই যে মশলার ডিবা টিবা এগুলোও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা থাকে তবুও পরিষ্কার করে নেওয়াটাই ভালো। সব কিছুকে ভালো করে মেজে কলপাড়ে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে ভালো করে মেজে ধুয়ে হচ্ছে যে রেখে দেবো। আর আমি যে যে ভিডিও করছি, মানে গ্রামের বউয়েদের কি ভিডিও করতে নেই না জানি না, হাসি ঠাট্টা এসবই আমাদের দিকে সবসময় করতে হয়। তোমরা একটু সাপোর্ট করো, না হলে আমরা কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তারপরে এই যে সব কৌটোগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে ধুয়ে আর কোনো ভিডিও করিনি। তারপরে এই যে ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত সুন্দর সাজিয়ে রাখছি, কত সুন্দর ভালো লাগছে না। আর বাসন রাখার খাঁচাটা পরে লাগাবে, এই জন্য দেখো কত সুন্দর লাগছে। আর টেবিল কভারের এটা ই করবো। আর এখনও এই বাইরে পড়ে আছে, কাচা হয়নি। আর এই যে এখন বাজে তিনটে, এখন আমরা খেতে বসেছি। আজকে মঙ্গলবার ছিল নিরামিষ, এই জন্য শুক্তো হয়েছে আর তরকারি হয়েছে। আর যে বিকেলবেলা বেল মাখিয়েছিলাম সেটাই খেয়েছি। আর মেয়েকে তো বেল দেবো না, টক জিনিস আর সিট করবে, এই জন্য ওকে আপেল আর লেবু কেটে দিয়েছি, ও সেটাই খাক। তারপরে আমি এই যে আধ ঘন্টারও গড়েছিলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো মানে বিকেলের যা কাজ সেগুলোই করছি, জামা কাপড় ভাঁজ করে সব কিছু জামা কাপড় এই যে পাট করতে চলে এসেছি। আর কি করবো, ভালো করে পাট করে নিয়ে এই যে আমি আলনাতে এক এক করে গুছিয়ে রাখছি। আর পরিষ্কার করে মানে সুন্দর করে না গুছিয়ে রাখলে কেমন একটা লাগে, এই জন্য ভালো করে গুছিয়ে এই যে আমি এখন মেয়ের আলমারিতে তার জামা কাপড়গুলো রেখে দিচ্ছি। আর দুয়ারে তো মা বাবা ঘুমায়, আমাদের একটা ঘর ফাঁকাই থাকে, মা বাবা তার ঘুমায় না, দুয়ারেই ঘুমায়, এই জন্য সেই।